হ্যালো বন্ধুরা, আমার মুরগির বয়স আজকে 18 দিন চলতেছে, 17 দিন শেষ, 18তম দিন আজকে। এর আগে আপনাদের 13তম দিনের ভিডিও দিয়েছিলাম। মুরগির ওজন ছিল 150 গ্রাম প্লাস। আজকে আপনাদের একটু ওয়েট করে দেখাবো কেমন খাবার খেয়ে কেমন ওজন আসলো। আগে মিটারটা অন করে নিই। একটা মুরগি দিই, 225। আর দুইটা দিচ্ছি, 620 গ্রাম। একটা ছোট মুরগি, একটা মুরগি, দুইটা মুরগি, দুইটা মোরগ দিয়া সে কি 200 গ্রাম। হয় না, একদম ধরতে দেয় না, একা একা হয় না, একা একা ভিডিও করা যায় না। এই মুরগিটা একটু বড়, দেখি কতটুকু ওজন আছে। হ্যাঁ, দেখেন 465 গ্রাম। দুইটা মোরগ, একটু বড় সাইজের মোরগ, তাতে এভারেজে 200 গ্রাম প্লাস আছে। আমাদের খাবার খেয়েছে এটুকুন আছে, 6 বস্তা খাবার খেয়ে 15 কেজি মতো আছে। খাবার দিয়ে আছে 5 কেজি মতো, তাইলে দাঁড়ালো কত, 20 কেজি। তাইলে আমার 300 কেজি, 330 কেজি খাবার খেয়েছে। 200 গ্রাম প্লাস ওজন আছে। 8টা বাচ্চা মারা গেছে, 992টা মুরগি আছে। তাতে আমার কেমন ওজন আসলো আপনারা একটু হিসাব করে নিয়েন। ধন্যবাদ সবাইকে।